নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সঙ্গে আরেকটি রেসিপি নিয়ে আসছি। এই গরমের জন্য আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে চেপ্টি মাছের আলু দিয়ে একটা ঝোল করে দেখাবো। আপনারা দেখুন আমি এই রেসিপিটা কী করে করি। বন্ধুরা, আমি যে চেপ্টি মাছটা নিয়েছি সেই চেপ্টি মাছটাকে আমি আজকে আলু দিয়ে করবো। এই যে আলুগুলো দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। এই চেপ্টি মাছের রেসিপি করার জন্য আমার লাগবে এখানে নুন, হলুদ গুঁড়ো লাগবে, এখানে লাগবে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সাথে নিয়েছি কাটা পেঁয়াজ, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর হচ্ছে টমেটো পেস্ট। এখানে গোটা গরম মশলা আর গোটা সাদা জিরে। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখন আমি কড়ার উপর দিয়ে দিলাম মাছ ভাজার তেল। বন্ধুরা, এই মাছের উপর এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন। বন্ধুরা দেখুন, মাছটাকে আমি খুব সুন্দরভাবে হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। এখন লাল করে ভেজে নিয়েছি, এবার আমরা উঠিয়ে নেব। বন্ধুরা, বেঁচে থাকা মাছগুলো এখন আমি সেম একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলোকে আমি একভাবেই উল্টে দিলাম। আর বন্ধুরা, এই চেপটি মাছটা প্রচুর পরিমাণে ফোটে, ওই জন্য মাছটার উপর দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে। এবার আমি উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে বন্ধুরা, আমি এখানে চেপটি মাছে বলেছিলাম যে চেপটি মাছটা আমি আলু দিয়ে করব, সেই আলুগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সাথে দিলাম আমি এখানে পরিমাণ মতো নুন। আমি আলুটাকে ভেজে নেব। আমি এর আগে অনেক রকম চেপটি মাছের রেসিপি করে দেখিয়েছি, চেপটি মাছের তেল ঝাল থেকে ধরে মশলা দিয়ে এমনকি ঝোলও দেখিয়েছি। আজকে গরমও পড়েছে, আর তাই জন্য আমি ভাবলাম যে আলু দিয়ে পাতলা করে একটা ঝোল করে দেখাবো চেপটি মাছের। আপনারা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর করে খাবেন, করে খেয়ে দেখবেন কেমন লাগে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে দিলাম।
খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, এই তেলের উপর এখন আমি দিলাম গোটা গরম মশলা, সাথে দিলাম হচ্ছে গোটা জিরে। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি কুচি করে, আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলিকে এখন আমি লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের উপরে দিয়ে দিলাম আমি একটা টমেটো আর হচ্ছে কাঁচা কাঁচা লঙ্কা এখানে পেস্ট করেছি, এই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে এখন আমি পেস্টটাকে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আমি এই গ্রেভির উপর দিয়ে দিলাম আমি এখন এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হালকা পরিমাণ একটু লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো নুন। এটাকে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা যে আলু, আলুগুলোকে এখন আমি দিয়ে দেবো। আলুর সাথে এখন আমি এই মশলাটাকে কষিয়ে নেব। গরমের মধ্যে একটু পাতলা ঝোল টোল খেলেই ভালো হয়, শরীর স্বাস্থ্য দুটোই ঠিক থাকে, মনও ভালো থাকে। আর আপনারা করে খাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো করে কষিয়ে নিতে হবে আলুটাকে, না হলে খেতে স্বাদ হবে না। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, মশলাতে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো জল। ঝোলের জাল উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। এই মাছটাকে খেতে অনেকটা মাংসর মতো লাগে খেতে, আর সেইভাবে আমি করেছিলাম, মাংস কষার মতো করেছিলাম, তেল ঝালের মতো করেছিলাম, অনেক রকম রেসিপি দেখিয়েছি। আজকে আপনাদেরকে আলু দিয়ে দেখালাম, ভালো লাগলে অবশ্যই জানাবেন। জাল উঠে গেছে, আর আরেকটু হবে। আমি এই এতটুকু পরিমাণ ঝোলটা দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, আবার গা মাখা করেও খেতে পারেন। আমি সব রকম করে আপনাদেরকে দেখালাম। দেখুন, এই চেপ্টি মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এই যে আলুগুলো আলুগুলো গলে গেছে, আর গ্রেভিটা দেখুন খুব সুন্দরভাবে হয়েছে, তেমন পাতলা হয়নি আবার বেশি ঘনও হয়নি। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমার এই চেপটি মাছের আলু দিয়ে ঝোল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইবটা করবেন, আর ফেসবুকে গিয়ে ফলোটা করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।